কি অবস্থা দেশবাসী? বাংলাদেশ কি খেলা দেখাই দিল আজকে, শ্রীলঙ্কারে ডাইরেক্ট উড়াই দিছে। যারা এতদিন বাংলাদেশের নিয়ে ট্রল করতেছিলেন, বাংলাদেশে এই বাংলাদেশে বাংলাদেশ পারে না, আজকে তারা দেখায় ওদের মুখ বন্ধ করে দিছে ডাইরেক্ট। ওরে কি খেলা! তৌহিদ হৃদয় আপনার 20 বলে 40 রান। আবার কিছু কিছু লটে থেকে গেল গা, ওরা কিছুই করতে পারলো না। যেমন আমাদের অধিনায়ক লর্ড শান্ত, লর্ড শান্তই রয়ে গেল। তারপরে আমাদের সৌম্য সরকার লর্ড সৌম্যই রয়ে গেল। বাংলাদেশকে অনেক অনেক অভিনন্দন আমাদেরকে এত সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, শেষ পর্যায়ে যা হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা হয়ে গেছে, মানে উইকেটগুলো দাম দাম পড়ে যাইতেছিল। আমাদের বুড়া, আমাদের মাহমুদুল্লাহ আমাদের জয়ের নায়ক হয়ে দাঁড়াইছেন। তিনি এবারও দেখাই দিলেন যে তিনি দলের জন্য কি করতে পারে। বাংলাদেশকে অনেক অনেক অভিনন্দন আমাদেরকে এত সুন্দর জয় উপহার দেওয়ার জন্য। আর সামনের ম্যাচগুলোর জন্য অনেক অনেক শুভকামনা। আর কেউ একজন আমার সাথে বাজি ধরছিল যে বাংলাদেশ যদি হাইরা যায় তাহলে আমার ল্যাংটা হয়ে নাচতে হইব, আর যদি বাংলাদেশ জিতে তাহলে ও ল্যাংটা হয়ে নাচবো। তো আমার সম্পূর্ণ কনফিডেন্স ছিল যে বাংলাদেশ অবশ্যই জিতবে, এটা কোনো ব্যাপার না। তো আমিও রাজি হয়ে গেছি যে হ্যাঁ ঠিক আছে, যদি বাংলাদেশ হাইরা যায় তাহলে আমি ল্যাংটা হয়ে নাচবো। এখন তো বাংলাদেশ জিতে গেছে, এখন তো ওর ল্যাংটা হয়ে নাচার কথা, তো ওরে কোনো দিকে দেখা যাইতেছে না। ওই যে টুটু, এই টুটু এদিকে আয়, এদিকে আয়। কিরে খোল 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 খোল, প্যান্ট খোল, গেঞ্জি খোল, ল্যাংটা হয়ে নাচ আজকে, ল্যাংটা হয়ে নাচবি কইছস না? আরে বন্ধু, তুই এটা সিরিয়াসলি লইয়া লইছস? আসলে বন্ধু আমি তো এমনি শয়তানি করছি। কোনো শয়তানি না, সিরিয়াসলি লইছি আমি। খোল তাড়াতাড়ি খোল। না বন্ধু না, তুই আমার মান সম্মান লইয়া খেলা করতে পারস না, আমার ইজ্জত যাইব গা। না, তোর মান সম্মানের চিন্তা নাই আমার, তুই খোল খোল, এখনই নাচ, মানছে দেখতে চাইতাছে, খোল। কি আপনারা দেখবেন না? দেখবেন না আপনারা? ও দেখবো বলে, খোল। বন্ধু তুই এমন করবি আমার লগে, আমি মানেই তো তুই। হ, কথা তো ঠিকই কইছস, তুই মানেই তো আমি। না, তারপরে খুলতে হবে, খোল খোল। আচ্ছা ঠিক আছে যা, নাচমু, তবে একটা শর্ত আছে। শর্ত আছে? আচ্ছা কি শর্ত ক? শর্ত হইল গিয়া, এই ভিডিওতে যদি 1000 লাইক পড়ে তাহলে আমি ফ্যান খুললে নাচমু, একদম সত্যি। ও এই শর্ত, এটা কোনো ব্যাপার না। কি কন আপনারা লাইক করে দেবেন না 1000 লাইক? তো 1000 লাইক করে দেন তাড়াতাড়ি। 1000 লাইক হইলে টুটু ক্যামেরার সামনে এসে ফ্যান খুলে নাচবো। তো সবাই 1000 লাইক করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।